আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আজকের এই আমলটা যদি করতে পারেন আপনাদের কপাল খুলে যাবে, আপনাদের সমস্ত প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন, মনের আশা পূরণ হবে, সব দিক দিয়ে আপনারা সফলতা লাভ করতে পারবেন। যদি আপনাদের কোনো পেরেশানি থাকে দূর হয়ে যাবে। খুবই কার্যকরী একটি আমল আপনাদের সাথে আমি শেয়ার করব। যে পদ্ধতিতে আমলটি করার কথা বলবো আপনারা করবেন। আমাল কোরআনি থেকে আপনাদের আমি জানাবো। প্রত্যেকে আমলটা করার চেষ্টা করবেন, নারী পুরুষ নিজ নিজ জায়গা থেকে। আমলটা 30 দিন করতে হবে, পাক পবিত্র অবস্থা, অজরত অবস্থায়। এখন মা বোনদের যখন মাসিক চলবে, যে কয়টা দিন তারা করতে পারবেন না, মাসিক শেষ হলে যে কয়দিন বাদ পড়বে সেগুলো মিলিয়ে নেবেন, বাস হয়ে যাবে। তো বন্ধুরা, 30 দিন পর্যন্ত আমলটা করতে হবে। আল্লাহ তাআলার একটি সিফাতি নামের আমল। প্রথমত আপনারা একবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথমে একবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, এরপর আল্লাহ তাআলার একটা সিফাতি নাম ইয়া খাফিযু, ইয়া খাফিযু, ইয়া আলিফ জবর ইয়া, খ আলিফ জবর খ, ফা জের ফি, দত পেশ দু, ইয়া খাফিদু, ইয়া খাফিজু। তো এই নামটি 500 বার পাঠ করতে হবে। 500 বার পাঠ করা শেষ হলে এরপর আবার একবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এই আমলটা একটা নির্জন জায়গায় বসে একা একা চোখ বন্ধ করে করবেন। ইনশাআল্লাহ 30 দিন পর্যন্ত করলে আল্লাহ তাআলা আপনাদের সব দিক দিয়ে সফলতা দান করবেন। প্রয়োজনগুলো দেখবেন আস্তে আস্তে পূরণ হচ্ছে, সব দিক দিয়ে আপনি সুসংবাদ শুনছেন, হাজত জরুরত কোনো কিছু আর অপূর্ণ থাকবে না। তো এই আমলটা আপনারা করবেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।